মুসলমান মুসলমানের কাছে দিনের দাওয়াতের নাম তাবলীগ নয়। মুসলমান মুসলমানদের কাছে দিনের দাওয়াত দেওয়ার নাম তালিম। আর তাবলীগ হলো বিধর্মীদের কাছে কোরআনের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা? এটা অনেক কঠিন। কঠিন কাজটাকে আমরা সহজে সহজ বানাইছি, মসজিদে তিন বেলা খাইতেছি, বুঝাইতেছি, এটাই তাবলীগ। কে বলছে এটা তাবলীগ? তাবলীগ যাবেন অন্য ধর্মের লোকের কাছে গিয়ে বলবেন এটা তাবলীগ। এই জন্য জাতিকে অনেক, এই প্রজন্মকে অনেক মিসগাইড করছে এক শ্রেণীর মানুষ। এই জন্য আমি স্বাভাবিকভাবে প্রত্যেকের একটা মেসেজ দেই, বাইরে আর কত ধাক্কা ধাক্কি করবেন, এবার মিলে যান। আমার মনে হয় যদি উলামা একরাম সবকিছুর ঊর্ধ্বে এসে যদি আকীদার সমাধান করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারে, তাহলে উলামা একরাম রাজপথ থেকে মসনদে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার এই কথাগুলোকে নেগেটিভ নেবেন না, আমি দালালি করি না। আমার একটা অভ্যাস হলো আমি দালালি করি না, আমি যা বাস্তব তাই বলি, যা সত্য আমি তাই বলি। আপনি ছোটখাটো বিষয় নিয়ে শবে বরাত বেদাত বেদাত করে একটা ছোট মানুষের মধ্যে একটা বীজ ঢুকাই দিলেন। এই এই আস্তে আস্তে যখন এই সংস্কৃতিগুলো উঠে গেছে, ঠিক ওই মুহূর্তে ঠিক ওই মুহূর্তে রাস্তাঘাটে পাড়ায় পাড়ায় যাত্রা আর অশ্লীলতার সাইলাভ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?